হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি মূলত শুরু করছি সন্ধ্যা থেকে। আর ঢাকা শহরে কিন্তু সন্ধ্যার পরে বাইকে ঘুরতে বেশ ভালো লাগে। তাই এখন কিন্তু আমি আমার পরিবার নিয়ে যে বাইকে করে মিরপুর যাচ্ছি। মিরপুর কোথায় যাচ্ছি অবশ্যই বুঝতে পারবেন আজকের ভিডিওটি কন্টিনিউ করলে। এখন কিন্তু মা মেয়ে দুজনে বাইক থেকে নেমে গিয়েছে, আর তোমাদের ভাইয়াও এই যে বাইকটা লক করে রেখে আমরা কিন্তু এখন একটা শোরুমে যাচ্ছি। কার শোরুমে যাচ্ছি অবশ্যই কিন্তু বুঝতে পারছেন, আমরা কিন্তু tony আপুর শোরুমে যাচ্ছি, Sanvee's by Tony. তো সেই শোরুমে চলে আসলাম, মিরপুর যে আউটলেটটা আছে ওইখানেই এসেছি, তোমাদের ভাইয়া নিয়ে এসেছে। আর এইখান থেকে কিন্তু আমি আজকে শপিং করব। ধামাক্কা অফার দিয়েছে, তো ভাবলাম যে অফারের কোনো জিনিসপত্র পাই কি না সেগুলোই মূলত কিনবো। তো আমি কিন্তু কয়েকটা থ্রি পিস দেখেছি, আসলে আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। পরবর্তীতে এখন এই যে তোমাদের ভাইয়ার এবং ইষ্টামণির ছবি তুলতেছি আমি আমি কিন্তু একটা থ্রি পিস নিয়েছি, অবশ্যই আপনাদের বাসায় গিয়ে শেয়ার করব। তো এখানে কিন্তু বেশ লোকজন ছিল, আর দেখতেই পারছেন মোটামুটি একটা ভিড় ছিল। যেহেতু একটু অফার দিয়েছে, আবার তার উপর ডিসকাউন্ট দিয়েছে, একটু লোকজনের ভিড়টা কিন্তু চোখে পড়ার মতো ছিল। তো আমি কিন্তু একদম সবশেষে ভিডিও করেছি। আমি যখন থ্রি পিসগুলো দেখতেছিলাম তখন ভাবছিলাম হয়তো বা ভিডিও করা যাবে না, পরে জিজ্ঞেস করলাম, তারা বললো কি যে না, কোনো সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন। তো লাস্ট পর্যায়ে আমি কিন্তু এই যে ভিডিও করছি। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর ব্যাগেরও কালেকশন রয়েছে, আপনি থ্রি পিসের সাথে কোন ব্যাগটা আপনাকে মানাবে তো সেই ব্যাগগুলো রয়েছে। আর থ্রি পিসের পাশাপাশি কিন্তু শাড়িও রয়েছে। তো এখানে কিন্তু এই যে অনেকগুলো শাড়ি রয়েছে, শাড়ির পাশাপাশি কিন্তু হিল রয়েছে, অর্থাৎ শু রয়েছে। তো আপনি এইখান থেকে কিন্তু সব কিছু পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। তো আমার কাছে ভালো লেগেছে, একের ভিতরে দুই সব কিছুই পাওয়া যাচ্ছে। সব মিলেই কিন্তু এই আউটলেটটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর সেই সাথে তোমাদের ভাইয়া বলতেছিল যে তুমি দেখো এই ব্যাগের কালেকশনগুলো তোমার ভালো লাগে কিনা। এই ব্যাগটা আসলে কেনার অনেক ইচ্ছা ছিল, তো পরবর্তীতে আর কিনিনি যে এত বড় ব্যাগ আমি আসলে ক্যারি করতে পারবো না, যেহেতু আমার হাতের সমস্যা। এইদিকে কিন্তু আমার সুইট মামনিটা বলতেছে, তুমি যেহেতু এত ভারী ব্যাগটা ক্যারি করতে পারবা না, তাহলে এই ছোট ব্যাগটা নাও। তো ভালোই লাগছিল হাজব্যান্ড এবং মেয়ে দুজনের কথা শুনে। তো এইদিকে এই যে দেখতেই পারছেন থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, আর সেই সাথে কিন্তু প্রাইসটাও মাথায় রাখতে হবে।
তো প্রথমবারের মতো তনি আপুর শোরুমে এসে অনেক বেশি ভালো লেগেছে। সবসময় তো অনলাইন থেকে কেনাকাটা করি, আজকে প্রথমবার আমি কিন্তু এই যে শোরুমে আসলাম। মিষ্টি একটি মেয়ে আর পরিশ্রম করে, আর এত পরিশ্রমের কারণে এত সফলতা কিন্তু অর্জন করেছে। আমার কাছে বেশ ভালো লাগে তনি আপুকে। তো অনেক আগের থেকে কিন্তু আমি তার ভিডিও দেখি, আর সামনাসামনি তো কখনো দেখা হবে না জানি, তারপরেও যদি কোনো দিন সামনাসামনি দেখা হয় একটা প্রশ্নই থাকবে যে এত পরিশ্রম কিভাবে করেন আপনি। তো এদিকে কিন্তু তনি আপুর এই যে দোকানের সামনে যে পেয়ারা মাখা রয়েছে, আমার তো মাস্ট বি পেয়ারা মাখা খুবই পছন্দ। তোমাদের ভাইয়াকে বলতেছিলাম পেয়ারা মাখা নেও, আর সাথে কিন্তু এই ভর্তাটা মাখিয়েছে নাগামরিচ দিয়ে, আর নাগামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ঘ্রাণ আসতেছিল। তো তোমাদের ভাইয়া বলতেছে যে ইষ্টামণির জন্য আলাদা নেবে, আর ইষ্টামণি বলতেছে যে না আমি এই ঝালগুলো খাবো। তো পরবর্তীতে যখন তোমাদের ভাইয়া এই একটা পেয়ারা মাখা খেয়েছে, খেয়ে দেখে প্রচণ্ড ঝাল, সে বলতেছে নেও ভাই তুমি তোমারটা খাও, আমি কিন্তু এই পেয়ারা মাখা খেতে পারবো না, প্রচণ্ড ঝাল এই পেয়ারা মাখাতে। তো মিরপুর থেকে কিন্তু এখন বাসার দিকে রওনা হয়েছে, আর বাসায় চলে যাব। তোমাদের ভাইয়া কিন্তু আমাকে মাত্র দুই ঘন্টা সময় দিয়েছে যে দুই ঘন্টা সময়ের ভিতর কাজ করবে। তোমাদের ভাইয়া কিন্তু পরবর্তীতে অফিসে চলে গেছে। রাতে আসার পরে মেয়েকে একটু পড়ালেখা করিয়েছি, আর ভিডিও করতে ইচ্ছা করতেছিল না। পরবর্তীতে ভাবলাম যে সকালবেলা ভিডিও করব, সকালে আর ভিডিও করা হয়নি যেহেতু আমার মেয়ে বাসায় ছিল না। তো দুপুরের দিক আমি কিন্তু আবারও ক্যামেরাটা অন করেছি, ভাবলাম যে কি থ্রি পিস নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে হবে। আপনাদের সাথে শেয়ার করতে না পারলে আমার কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এখন কিন্তু আমি এই যে থ্রি পিসটা শেয়ার করব। যেহেতু আমার ক্যামেরাম্যান আমার রাজকন্যা, তো আমার রাজকন্যা কিন্তু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে আর এখন কিন্তু এই যে আমাকে ভিডিও করে দিচ্ছে। অনেক বেশি ভালো লাগে, এত অল্প বয়সে মাশাআল্লাহ সুন্দর ক্যামেরা ধরতে পারে। আমার তো ওর ক্যামেরা ধরাটা অনেক বেশি ভালো লাগে। তোমাদের ভাইয়াকে বলি যে তোমার ক্যামেরা ধরা একটুও ভালো না, আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর ক্যামেরা ধরে। তো এই থ্রি পিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, আর তোমাদের ভাইয়ারও কিন্তু খুবই পছন্দ হয়েছে। তো এইখানে দেখো এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, তো থ্রি পিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ঈদের শপিং কিন্তু এই যে আমার করা শুরু হয়ে গেছে। তো সর্বপ্রথমে আমি আমার বাসায় প্রথম মেম্বার যে ঈদের শপিং আগে ভাগে করে ফেলছি। তো এই দিকে দেখুন আমার এই থ্রি পিসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর ক্যামেরাতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, তাই না? তনিয়াপুর শোরুমে কিন্তু মেন আকর্ষণ হচ্ছে আইসক্রিমের থ্রি পিসগুলো। এই আইসক্রিমের থ্রি পিসের লোভে কিন্তু আমি আজকে গিয়েছিলাম শোরুমে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আইসক্রিম থ্রি পিসগুলো পাইনি। পরবর্তীতে আমি কিন্তু কার্ড নিয়ে এসেছি যে যখনই লাইভে দেখব যে আইসক্রিমের ড্রেসগুলো এসেছে, আমি শোরুমে গিয়ে নিজে পছন্দ মতো আইসক্রিম ড্রেস কিনবো, এই আর কি। তো আজকের থ্রি পিসটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, একই কথা কিন্তু আমি বারবার বলতেছি। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি বেশি ভালো লাগে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে চোখ রাখুন। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, বিদায় নিয়ে নিব। সবার সুস্থতা কামনা করছি। এই পর্যন্ত ধৈর্য ধরে যে সকল ভিউয়ার্সরা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও হাজির হব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।